হ্যাঁ, এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল নাকি বল যে মেয়ে মেয়ে আর পোষাচ্ছে না, গাজর শশা মূলো ঢুকিয়েও আর কাজ চলছে না, এবার অরিজিনাল চামড়ার ডান্ডার খোঁচা খাওয়ার ইচ্ছে হয়েছে। রোস্টারদের কাছে খিস্তি খেয়ে পাবলিকের কাছে খেলো বাস, কুম্ভকর্ণের মতো মোটা তানিয়ার বিয়ের প্র্যাঙ্ক হলো ফাঁস। ছেলেদের গায়ে ঢলাঢলি করা এটাই তার স্বভাব। ঝগড়ার দিক দিয়ে তানিয়া সবার ওপরে, কিন্তু মাথায় ক্রিয়েটিভিটিরই একটু অভাব। কন্টেন্টের নামে শুধুই করে নোংরামি, আর ছেলেদের গায়ে পড়ে ঢলে। কখনো দেখা যায় তাকে সাজিদের সাথে, অথবা কখনো মাঞ্চুর কোলে।
আমাদের সমাজ অনেকটা এগিয়ে গেছে, কিন্তু সেটা শুধু নামই, বাট সমকামীদের ভালোবাসা কিন্তু আজও আমাদের সমাজে স্বীকৃতি পায়নি। একটা ছোট সোশ্যাল এক্সপেরিমেন্ট করাটা দরকার, আর সেটার জন্যই আমরা দুজন মিলে এই উদ্যোগটা নিই।
লেওরা যে কিনা সমাজে নোংরামু করে বেড়ায় সে আবার সমাজের চিন্তা করছে। সমাজের কিছু কিছু বজ্র পদার্থ যেমন রিসাইকেল করে সেগুলো দিয়ে আবার নতুন কিছু তৈরি করা যায়, কিন্তু বারা তোরা সমাজের এমনই বজ্র পদার্থ যেগুলো রিসাইকেল করা পুরো অসম্ভব। তোরা সমাজে সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিলিস, তাহলে বারা এইগুলো কি?
তোমাদের যে পুঙের মধ্যে চুলকাইতাছে তা ঠিক বুঝতে পারছি। আমি একবার রেগে গেলে ঠিক তো পারছো না কি হবে। ল্যাংটা করে টিনের অ্যাডভেস্টার চালে শুকাতে দেবো।
বারা ল্যাংটো করে চালে শোকাবো, এটা তোমাদের সোশ্যাল এক্সপেরিমেন্ট? মেয়ে মেয়ে ফুলশয্যা করবা, চিপকা চিপকি করবা, চুমোচুমি করবা, লেবু ঘষাঘষি করবা, এটা তোমাদের সোশ্যাল এক্সপেরিমেন্ট? লেওরা লুঙ্গি পরে লুঙ্গি ড্যান্স খেলবা, এটা তোমাদের সোশ্যাল এক্সপেরিমেন্ট?
তো গাইজ আজকে আমি রাজমিস্ত্রির কাজে আইছি।
নাটক মারিয়ে রাজমিস্ত্রির কাজে যাওয়া, এটা তোমাদের সোশ্যাল এক্সপেরিমেন্ট? পোকা দাঁতওয়ালা মেয়েকে বিয়ে করবা, এটা তোমার সোশ্যাল এক্সপেরিমেন্ট? আচ্ছা, তুমি তো সমাজের অনেক চিন্তা করো বলো, তাই সমাজের এত সুন্দর এক্সপেরিমেন্ট করছিলে। তো আমি তোমাকে আরেকটা সাজেশন দিচ্ছি, একটু সোনাগাছির দেয়াল ধরার এক্সপেরিমেন্টটা চাইলে করতে পারো। না মানে একটু যাচাই করে দেখতে পারো যে দিনে কতজন মানুষ পরক্রিয়া করার জন্য আসে। তারপর তোমার ঝগড়াটি গলায় চিল্লিয়ে চিল্লিয়ে বলবে আমাদের সমাজের পুরুষ মানুষেরা ড্যাশ ড্যাশ ড্যাশ, বাড়িতে রয়েছে তাদের বউ, তাও কচি মেয়ে দেখলে করে ঘেউ ঘেউ, যদিও তুমি কচি না। অথচ নিজেই যে ভাদ্র মাস করার জন্য পেছন উঁচু করে দাঁড়িয়েছিল সেটা একবারও বলবে না। তোরা নিজেরা সমাজে নোংরামো ছড়াচ্ছিস, আর তোদের এই নোংরামো ভিডিওতে একটা ছেলে প্রতিবাদ করেছিল সৌনক অফিসিয়াল নামে, তার ভিডিওতে স্ট্রাইক মেরে ভিডিওটা উড়িয়ে দিলি।
বঙ্গার তানিয়া আমার চ্যানেলে পরপর দুটো স্ট্রাইক মেরেছে, হয়তো এখানেই আমার ইউটিউব ক্যারিয়ারটা শেষ।
আরে গান্ডু, স্ট্রাইকটা কখন মারে সেটা তুই জানিস? যখন তোর পরিশ্রম করে তৈরি করা কোনো ভিডিও কেউ ডাউনলোড করে নিজের চ্যানেলে পোস্ট করে তোর ভিডিও দিয়ে সে নিজে ইনকাম করে, তখন স্ট্রাইকটা মারা উচিত।
কিন্তু ও তোদের নোংরামোগুলোর প্রতিবাদ করেছিল, তোদের নোংরামোগুলো ডাউনলোড করে নিজের চ্যানেলে পোস্ট করেনি। হ্যাঁ, এবার হয়তো বলতে পারিস ও তোকে বাজে গালাগাল করেছিল, এটা মানছি, ও তোকে গালাগাল করে একদমই ঠিক করেনি, তার জন্য আমি সৌনককে একদমই সাপোর্ট করবো না। সৌনক ওটা ভুল করেছে। কিন্তু একটা বিড়ালকে ভদ্রভাবে তাড়ানোর পর সেই বিড়ালটা যখন আবার মাছ খেতে চলে আসে, তখন সেই বিড়ালকে ডান্ডা দিয়ে কেলিয়ে তাড়াতে হয়, কোলে তুলে আদর করতে নেই। ঠিক তেমনই তোদের এই নোংরামোর জন্য তোদেরকে রোস্টাররা রোস্ট করে যাচ্ছে, তাও তোরা শুধরাচ্ছিস না। ডেলি তোদের এই লোমের নাটক তোরা চালিয়ে যাচ্ছিস। তারপর ও তোকে বাজেভাবে রোস্ট করলো আর তুই ওকে স্ট্রাইক মেরে দিলি। আরে নির্লজ্জ, তোর নিজের মুখের ভাষা কি? চল সেটাও পাবলিককে দেখাচ্ছি।
কমেন্টে এসে জানিয়ে দিয়ে যাস যে তোর মার রেট কতটা।
একটা ছেলে ওকে রোস্ট করেছিল বলে ও সেই ছেলেটার মায়ের রেট জিজ্ঞাসা করছে, ও নাকি আবার সমাজে এক্সপেরিমেন্ট করতে এসছে।
আপনার কোনো শিক্ষা নেই, মানে যাওরা জানে বলে না, যাও শুয়োরের তোর সাহস কি করে হলো আমাকে এইসব ধরনের কথাবার্তা বলার?
হ্যাঁ ঠিকই শুনছো, একটা ছেলে ওকে রোস্ট করেছিল বলে ও সেই ছেলেটার বাপ মা তুলে বাজে গালাগাল করছে, ও নাকি আবার সমাজে এক্সপেরিমেন্ট করতে এসেছে। তবে যাই বলো, একটা জিনিসের এক্সপেরিমেন্ট খুব ভালোভাবে সাকসেসফুল হয়েছে, সেটা এটাই যে তোদের মতো আলবালছাল যতবারই সমাজে নোংরামু ছড়াতে আসবে, ঠিক ততবারই রোস্টাররা তোদের নোংরামুর প্রতিবাদ করার জন্য এগিয়ে আসবে।
পাশে একটা ক্লিপ দিয়ে দিচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ নিশ্চয়ই, ওটা কিন্তু আবির ছিল, আর আসলেই হ্যাঁ চুড়ি ছিল, কোনো শাখা পলা ছিল না।
চলো, তোমাদের সবকিছুই নকল ছিল, সিঁদুর নকল ছিল, হাতের শাখা পলা নকল ছিল, কিন্তু যেই মন্দিরে তোমরা তোমাদের এই বিয়ের নাটকটা করেছিলে সেই মন্দিরের ভগবানটা আসল ছিল, পুরোহিতটা আসল ছিল, যেই নিয়ম মেনে বিয়েটা করা হয়েছিল সেই নিয়মগুলো আসল ছিল। তার থেকেও বড় কথা, তোমার মতো কিছু তার কাটা সাপোর্টার ছিল তোমার, যারা কিনা তোমাদের এই নোংরামোটাকেও সাপোর্ট করেছিল, আর তুমি তাদের ইমোশনটা নিয়েও খেললে। মানে ফার্স্টে ভেবেছিলে এটা একটা হালকা পাতলা প্র্যাঙ্ক বলে চালিয়ে দেবে, কিছু ভিউজ টিউজও কামানো হয়ে যাবে, কিন্তু যেই দেখলে খিস্তির বন্যাটা একটু হাই লেভেলে উঠে যাচ্ছে, তখনই এটাকে সোশ্যাল এক্সপেরিমেন্ট বলে চালিয়ে দিলে। মারা, তোমাদের তো রাজনীতিতে যাওয়া উচিত। লেওরা সাদা শাড়ি পরে একটা হাওয়াই চটি পরে একটু বক্তৃতা দিতে চলে যাবে, আর যদি দেখছো কেউ ভোট দিচ্ছে না, তাহলে একজনের মতো 1500-এর জায়গায় একটা কড়া সত্য কথা জেনে নাও, যেটা কিনা তোমার পক্ষে মানা প্রায় অসম্ভব, সেটা হচ্ছে তোমার নিজের নিজস্ব ক্রিয়েটিভিটি বলতে কিছুই নেই। ভাইরাল হওয়ার জন্য শুধুমাত্র ফেমাস ক্রিয়েটারদের সাথে টানাটানি হ্যাচড়া হ্যাচড়ি রিলস করে ভাইরাল হওয়া। কখনো দেখবো সন্দীপের সাথে, কখনো দেখবো মাঞ্চুর সাথে, আবার কখনো দেখবো সাজিদের সাথে। এক মিনিট, সাজিদ ফেমাস ক্রিয়েটার হলো কবে থেকে? শালা ছাপড়ি। যাই হোক, গায়ে ঢলাঢলি তো করতেই পারে, এটা হলেই চলবে।
তো গাইস, এ হচ্ছে তানিয়া দিদির কন্টেন্ট। দেখো কিরকম কন্টেন্ট বানিয়েছে। প্রথমবার মাঞ্চুর বাড়ি, যা বাবা, বেশিরভাগ সবই মাঞ্চু আর সন্দীপের সাথে ভিডিও। রাষ্ট্রীয়ার বিয়েতে সন্দীপ আমার ক্যাচাল, বাহ। আজ মুখ খুলতে, এক মিনিট এক মিনিট, সন্দীপের জুতো কুকুরে খেয়ে নিল।
এটা নাকি তোমার কন্টেন্টের ছিঁড়ি, মানে সন্দীপের জুতো কুকুরে নিয়ে গেছে আর এটা নাকি তোমার কন্টেন্ট। তাহলে তুমি নিজেই ভাবো তোমার নিজের ক্রিয়েটিভিটি কি।
মানে তোমার ক্রিয়েটিভিটি ডিপেন্ড করে একটা কুকুরের ওপর, সেই কুকুরটা যদি কারো জুতো চুরি করে তাহলে সেটা হবে তোমার কন্টেন্ট। আরে এরকম মেয়ের কাছ থেকে কেউ সমাজের ভালো কিছু এক্সপেকটেশন করে না, বলতে পারো কোনো কিছুই এক্সপেকটেশন করে না। কিন্তু তাও কেউ না চাইতেও তোমরা তোমাদের নোংরামোটা শুরু করে দাও। আর তোমাদের ওই নোংরামোর ভিডিওতে পাবলিকের খিস্তির পরিমাণ যখন চরম পর্যায়ে চলে যায় তখন সেটাকে সোশ্যাল এক্সপেরিমেন্ট বলে চালিয়ে দাও।
নাকাচোদা বোকাচোদা হাম্বা হাম্বা।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই অবধি, কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা শেয়ার করে দিও, আর নেক্সট ভিডিও কোন টপিকে চাও সেটা অবশ্যই কমেন্টে জানাও। তো টাটা, পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে।